আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার শাড়ি কালেকশন। খুবই দারুণ আর কোয়ালিটিফুল এই শাড়িগুলো। যারা একটু ভালো কোয়ালিটির শাড়ি চাচ্ছেন কিন্তু প্রাইস রেঞ্জটা আপনাদের একদম হাতের নাগালে থাকবে, বাজেট ফ্রেন্ডলি একটা দামে আপনারা সুন্দর সুন্দর কালেকশন চাচ্ছেন, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট কালেকশন। খুবই সুন্দর, যেমন গর্জিয়াস তেমনি প্রাইসটাও রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর দেখেন এখানে কিছু শাড়ি আছে যেগুলো আপনারা ব্রাইডাল কালেকশনের সাথে দিতে চাচ্ছেন, দিতে পারেন। খুব সুন্দর শাড়িগুলো, আর এগুলো অনেক গর্জিয়াস করে কাজ করার। কালারগুলো দেখেন কি দারুণ কালার। এই কালারফুল একটা শাড়ি যদি আপনি পরে কোনো পার্টিতে যান, সত্যি আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেই শাড়িটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ আর কোয়ালিটিফুল এই শাড়িগুলো কেউ মিস করবেন না, বিশেষ করে যারা শাড়ি লাভার আছেন তারা তো একদমই না। ভিউয়ার্স, আর আমার এই শাড়িগুলোর কোয়ালিটি কিন্তু 100% কোয়ালিটিফুল। এগুলো আপনারা পিকে যেমনটা দেখতে পাচ্ছেন রিয়েল বাবু সেম টু সেম পাবেন, কারণ এগুলো সবগুলোই রিয়েল পিক। এগুলো সরাসরি দোকান থেকে পিক তোলা হয়েছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। পিক দেখে বোঝা যায় যে কোনটা ক্যাটালগ পিক, কোনটা রিয়েল পিক। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রিয়েল পিক। এখানে কিছু জর্জেট শাড়ি, কিছু katan saree আছে, কিছু কাঞ্জিভারম katan saree, এছাড়াও সিল্ক শাড়ি, টিস্যু শাড়ি, বিভিন্ন টাইপের শাড়ি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এছাড়াও আরও শাড়ি কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। এছাড়াও আমার চ্যানেলে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।